আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার পিছনে রাস্তার অবস্থা, আর আমি এটা দাঁড়িয়ে আছি বগুড়া ল্যাংড়া বাজার টু দরগাহাট রোডের, এটা গোলাগাড়ির পরেই। তো রাস্তার এই ক্ষতিগুলো কেন করা হচ্ছে, এটা জবাবদিহিতা, জবাব চাই এলাকার যারা আছেন, এই এলাকার যারা এইগুলো ক্ষতিগুলো করতেছেন। তো বেশি কথা না বলি, শুধুমাত্র একটা অনুরোধ থাকবে, যারা এলাকার জনপ্রতিনিধি আছেন একটু বিষয়টা দেখবেন। আর চলুন আমি একটু মোটর সাইকেল থেকে এই পুরো এলাকাটা দেখাই যে কি অবস্থা করা হয়েছে এই রাস্তাটার এবং এই রাস্তায় চলাচলের জন্য কতটা রিস্ক হয়েছে এই রাস্তায়। চলো একটু মোটরসাইকেল থেকে আমরা এই পুরো ভিডিওটা দেখি। আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, এই রাস্তার পরে দেখুন এই খড়গুলো, যেগুলো বর্তমানে এখন চলাচলে কাদার সৃষ্টি হয়েছে, বর্ষা মৌসুম। তো আসলে এই বর্ষা মৌসুমের কারণে এই খড়গুলো রাস্তার উপর দেখেন কাদার সৃষ্টি, এবং এগুলো চলাচলের জন্য যানবাহন বলেন, মোটরসাইকেল বলেন, তারপরে হচ্ছে মানুষের পায়ে হাঁটা বলেন, সব কিছু কিন্তু এখানে রিস্ক। তো আসলে এই খড়গুলো জমি থেকে তুলে আনা হয়েছে ধানসহ, এখানে মাড়াই করা হয়েছে। মাড়াই করার পরে কিন্তু ধান নিয়ে গেছে, কিন্তু খড়গুলো নিয়ে যাওয়া হয় নাই। শুধু যে এভাবে সাইডে রাস্তা না, রীতিমতো রাস্তার ওপর এসে রাস্তা কিন্তু একদম নষ্ট করা হয়েছে। তো যারা এলাকার জনপ্রতিনিধি আছেন, যারা সমাজসেবামূলক কাজ করেন, যারা এগুলো জানেন বোঝেন, তাদের কিন্তু এগুলোর প্রতিরোধ করা উচিত এবং ওনাদেরকে, কৃষকদের বোঝানো উচিত আসলে এইভাবে খড়গুলো রাখা ঠিক না। হয়তো অনেকে বলবেন ওনাদের হয়তো উঠান নাই, জমিতে কাটাই মাড়াই করা যায় না এই জন্য। তাই বলে কি ধান কাটাই মাড়াই করার পর এভাবে খড়গুলো ফেলে যাবে? যদি তাদের খড়গুলো প্রয়োজন নাই হয়, নাই পড়ে, তাহলে এইভাবে রাস্তার পাশে রাখার তো প্রয়োজন নেই। ধান কাটাই মাড়াই হয়ে গেছে, খড়গুলো তারা নিয়ে যাবে। তো আসলে আর যদি একান্তই খড়গুলো প্রয়োজন নাই হয়, তাহলে অন্য কাউকে বলে দিবে যে খড়গুলো নিয়ে যান। তো এইভাবে জনদুর্ভোগ সৃষ্টি করে, মানুষের ক্ষতি করে, রাস্তার ক্ষতি করে এভাবে রাখাকে ঠিক? এই রোডটা হচ্ছে বগুড়া যে ল্যাংড়া বাজার আছে, ল্যাংড়া বাজার থেকে দরগাহাট রোড। এটা এরিয়াটা বগুড়া শিকারপুরের পরেই যে ঘোলাগাড়ি যে স্কুলটা আছে, ঘোলাগাড়ি স্কুলের পর থেকেই এই যে তারাতগাড়ি উঁচুবাড়িয়ার যে রাস্তাটা, এখানেই দেখেন এই প্রায় 1-1.5 কিলোমিটারের রাস্তা জুড়ে পুরোটাই এই অবস্থা। দেখেন কতটা রিস্ক হয়ে আছে এই জায়গাগুলো। দেখেন এখানে যদি কারো যদি আচমকায় ব্রেক করতে হয়, সে কিন্তু একটু যদি অসাবধানতা হয়, তাহলে কিন্তু সে পড়ে যাবে। হয়তোবা বলতেছেন যে জমি তো নাই, এগুলো কই রাখবে বা আপনি এগুলো বুঝবেন না। আমিও কৃষক ঘরের সন্তান, আমিও জানি বুঝি এগুলোর কষ্টটা কী। তাই বলে কিন্তু ধান কাটা মারা হয়ে গেছে, খড়গুলো সরিয়ে নেন। এখন বর্ষাকাল সবে তো শুরু, সামনে আরও প্রায় 1-1.5 মাস এরকম বৃষ্টির মাঝের মধ্যে হবে, তখন কি অবস্থা হয় বুঝতে পারছেন? এখানে কিন্তু একটা বড় ধরনের ক্ষতি হতে পারে। এমনকি দেখেন যারা রাখছেন হয়তোবা তাদের পরিবারেরও কেউ এখানে ক্ষতির সম্মুখীন হতে পারে, এখানে অ্যাক্সিডেন্ট হতে পারে, এখানে স্লিপ করে কিন্তু পড়ে যেতে পারে। তো আমি আবারও দৃষ্টি আকর্ষণ করব সবার, খুব দ্রুতই এই খড়গুলো কিন্তু আপনাদের সরিয়ে নেওয়া উচিত। যখন ধান কাটাই মারাই হয় তখনও কিন্তু এই রোডে এভাবে খড় শুকানো হয়, তখনও কিন্তু নানা রকমের সমস্যা সৃষ্টি হয়, তখন মেনে নিলাম, কিন্তু এখন তো এভাবে রাখা ঠিক না। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ভিডিওর মাধ্যমে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।